Good morning friends, welcome back to my channel. প্রতিদিনের মতো আজকেও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে দেখতে থাকো, একদম স্কিপ করবে না, কেমন? তো আজকে ব্লগের প্রথমেই যেটা তোমাদেরকে শেয়ার করতে চলেছি সেটা হলো, আমি রান্নাঘরেই চলে এসেছি। সকাল থেকে তো অনেক কাজই করেছি, সেগুলো শেয়ার করা তো সম্ভব নয়, কারণ আমি নিজে হাতেই ক্যামেরা করি আর নিজে হাতেই রান্না টান্না সব সামলাচ্ছি। সেখানে সমস্ত কিছু শেয়ার করা যায় না। তোমরা তো সবাই জানো যে সকালে আমার কত কাজ থাকে। গুনগুন স্কুল যায়, তারপরে গুনগুনের বাবা অফিস যায়, ওদেরকে সামলে আমি কি করে মানে মর্নিং থেকে একবারে সমস্ত কিছু ওই জন্যে আর কি তোমাদেরকে দেখাতে পারছি না। তো যাই হোক, তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো।
ঠাকুর ঘরে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ অনেক কাজই তোমাদের কাছে শেয়ার করে দেখিয়ে দিলাম। তো যাই হোক, সকাল থেকে তো অনেক কাজই থাকে। তো সকালের কাজকর্ম সেরে তো চলে এলাম ঠাকুর ঘরে। তো আজকে যেহেতু গুনগুন অবশ্য আজকে স্কুল যায়নি, তো স্কুল না গেলেও বাড়িতে থাকলেও ওর পেছনে অনেক কাজ থাকে।
বাড়িতে আছে,
তো সেই কাজগুলো আজকে সেরে চলে এলাম, আবার ওর কাছেই এলাম। তো লাঞ্চ হয়ে গেছে, চলে এলাম এবার একটু ব্যালকনিতে। তো ব্যালকনিতে রোদে বসে আছি।
রোদে বসেছে, মিষ্টি রোদে বসে আছে।
এই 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 সময়ের রোদ তো জানোই কতটা মিষ্টি লাগে। তো সেই জন্যই আমি আর আমি আর মেয়ে একটু বসে আছি। তো যাই হোক, চলে এলাম সন্ধে টন্ধে দিয়ে চলে এলাম একেবারে রান্নাঘরে।
তারপর সন্ধ্যা দিয়ে রান্নাঘরে একটু
গুনগুন
খেলাম।
গুনগুনকে যাই হোক এডিট করতে গিয়ে আমার দিদি একটু মানে পাশ থেকে কথা বলছে, তো যাই হোক একটু হাসলাম, কিছু মনে করো না তোমরা। তো যাই হোক, একটু এবার তোমাদের সামনে যেটা বলবো, মানে সন্ধেবেলায় আমরা চা খাবো, তো গুনগুনের জন্য একটু দুধ নিয়ে চলে যাচ্ছি। তো দেখি এবার কি দিচ্ছি তোমরা দেখে নাও। একটু কমপ্ল্যান মিশিয়ে দিই, কারণ ও শুধু দুধ খেতে চায় না, সেই জন্য একটু কমপ্ল্যানটা মিশিয়ে দিই। মানে ও একেবারেই দুধ খেতে চায় না, জোর করে মানে দুধ খাওয়াতে হয়, সেই জন্য একটু কমপ্ল্যানটা মিশিয়ে দিলে ও খেতে পছন্দ করে। তো দেখলাম যে এখন একটু কমপ্ল্যান খাক, তারপরে পড়তে বসবে। আজকে অবশ্য মানে নতুন কিছু তোমাদেরকে শেয়ার করব, সেটা তোমরা সন্ধেবেলাতেই করব, সেটা তোমরা দেখতে পাবে।
নতুন কিছু সন্ধ্যাবেলাতেই করবো,
তো সেই রেসিপিটা তোমরা দেখতে পাবে, ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখো।
ভিডিওটা দেখো।
তো এবার এইটা নিয়ে এখন কমপ্লেনটা নিয়ে আমি চলে যাব এখন গুনগুনের কাছে। তো দেখি গুনগুন কি করছে। এই তো বসে আছে। তো গুনগুনের বাপি পাশে টিভি দেখছে, গুনগুনও দেখছে। এবার আমি চলে এলাম কিচেনে। তো এখন দেখো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব, কি কি করছি না করছি সবই শেয়ার করব, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ, এর আগেও তোমাদের এই রেসিপিটা শেয়ার করেছিলাম, যারা অনেক দিন থেকে আমার ব্লগ দেখছো তারা দেখে থাকবে, আর যারা নতুন দেখছো তাদের জন্য বলছি আর কি। তো আমি দুধ দিয়েই করি, আর চালের গুঁড়োটা আমি সকাল থেকেই করে রেখেছিলাম। তো আমাদের একটা মানে ব্যাপার আছে কি বলতো, এই মাসে এই পিঠেটা খেতে হয় আর কি। হ্যাঁ, তো মানে খেতে না চাইলেও মানে করতে হবে, এরকম একটা ব্যাপার। তো তার জন্যই করছি আর কি। তো প্রথমে চালের গুঁড়ো সকাল থেকে আমি বানিয়ে রেখে দিয়েছিলাম, আর দুধটা তো জাল দিয়ে রেখেছি। তো জ একটু জলও দিলাম, তো মানে অনেকটা পাতলা করে অল্প করে চালের গুঁড়ো দিয়ে দুধ দিয়ে গুড় দিয়ে নেড়ে এটা গ্যাসে বসিয়ে দিতে হবে, আর অনেকক্ষণ ধরে এটা হবে। তো আর এটা কিন্তু নাড়তেই থাকতে হয়, মানে কোথাও যাওয়া যাবে না এটা বসিয়ে দিয়ে। তো সেই রকম অনেকক্ষণ সময় লাগে, তো তার জন্য আমি এটা বসিয়ে দিয়ে আমাকে এখানেই দাঁড়িয়ে থাকতে হবে। তো তোমরা কিভাবে করো জানি না, তো তোমরা কীরকম করে এই পালো বানাও অবশ্যই আমাকে জানাবে, তাহলে তোমাদের রেসিপিটাও আমি ট্রাই করে দেখব, ঠিক আছে? তো দেখো অনেকক্ষণ বসানোর পরে এটা প্রায় গাঢ় হয়ে যাবে, একদম সুজির মতো হয়ে যাবে। তখন দেখো লাল হয়ে গেছে গুড় দেওয়ার জন্যে। তখন দুটো থালায়, মানে যেমন আমার পরিমাণ থাকবে, অল্প থাকলে একটা থালায়, একটু বেশি থাকলে দুটো তিনটে এরকম থালাও হয় আর কি। তো আমি যতটা করেছি আর কি দুটো থালাতেই আমার হয়ে যাবে। তো থালা দুটোতে কি করতে হবে, এটা তো সকালবেলায় খেতে হবে, এখন তো খাওয়া যাবে না। তো তার জন্য থালা দুটোতে দিয়ে জমিয়ে দিতে হবে। তারপরে তখন সকালবেলায় ওটা পিস পিস করে কেটে খেতে কিন্তু ভালোই লাগে। তোমরা যারা খেয়েছো তারা তো জানা, যারা এখনও খাওনি তারা অবশ্যই এরকম বানিয়ে খেয়ে দেখো, ভালো লাগবে। তো আজকের ভিডিওটা কেমন লাগলো আর আমার এই রেসিপিটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে আজকের মতো টাটা।